শেরপুর থেকে চলে এসেছি আমের দেশে। কি মনে হচ্ছে আমি রাজশাহীতে চলে আসছি? ওয়াও, দেখেন এবার মনে হয় একটু আগে আগে আমের মুকুল চলে আসছে। আর আমের মুকুলের স্মেল আমার কাছে তো খুবই ভালো লাগে, মনে হয় যে একদম কাঁচা আম কাঁচা আম। আর দেখেন কি পরিমাণ আমের মুকুল, বিশ্বাস করবেন না। তো এত বিশাল বড় একটা আমের বাগানে চলে আসছি। আমার বাগানে ঢুকে মনে হচ্ছিল যে আমি আমের দেশে চলে আসছি, সত্যি আমের দেশে চলে আসছি। আর চমক দেখাবো, চমক চমক, হ্যাঁ <laughs> একটু চোখ রাখুন, একটু চোখ রাখুন। ওয়াও, হ্যাঁ দেখছেন? বলেন তো এটা কি আম? কেউ কি বলতে পারবেন? এটা হলো কাটিমন। ওয়াও, কাটিমন কিন্তু কাঁচাটাও অনেক টেস্টি, একদম মটমটে। তারপর পাকলে তো আরো মজা। এটা পাকতে অনেক সময় লাগে, আমার বাসায়ও আছে। বাট এত বড় বাগান, আমার তো মনে হলো যে আমি আমের দেশে যাই একটু, তার জন্য চলে আসছি। এই যে দেখেন, হ্যাঁ আরেকটা সারপ্রাইজ দেখাবো আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। ঠিক আছে, একটু চোখ রাখুন, আমি আস্তে আস্তে সবই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। হরান লেগে গেছে আসলে। আমি আমের বাগানে আগে একটু কিছুক্ষণ ছোটাছুটি করলাম তো, মানে সব সম্পূর্ণটা দেখলাম। কি যে এই দেখো, এদিক দিয়ে আরো আছে, আরো আছে, মানে অসাধারণ। এদিকে হাই, এদিকে আসো, এদিকে আসো। সাইজ দেখেন, সাইজ দেখেন। হ্যাঁ এই যে, এই যে এখানে, এখানে কি কালার? এটা তো কাঁচা। এই যে এখানে দুইটা একদম উকুঝুকু করতেছে তারা দুইজনে, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কি সুন্দর দেখছেন। এটা মনে পেকে গেছে, উপোস করবো। আহ, সেই সেই সেই, এই সময়ে পাকা আম, কাঁচা আম, কাঁচা আম ভর্তা কার কার ভাল লাগে? হ্যাঁ হ্যাঁ, আর এই যে কাঁচা, এই যে কাঁচাটার সাইজ দেখছেন? কাঁচাটাও ভর্তা করে খাবো, পাকাটাও খাবো। তো এরকম বাগান থেকে যে কোনো কিছুই, হ্যাঁ আপনি যদি ছাদে একটা গাছ লাগান, সেটাও কিন্তু নিজের হাতে তুলে খাইতে অনেক মানে একটা তৃপ্তি পাওয়া যায়, ভালো লাগে। হ্যাঁ ওরকম এই যে বাগানে আসলেও কিন্তু সেম, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, দেশের বাহিরে অবশ্য সুবিধা আছে, আপনি একটা ফলের গার্ডেনে ঢুকবেন, টিকিট করে ঢুকবেন এবং ইচ্ছা মতো খাইতে পারবেন, এরকম সিস্টেম। কিন্তু আমাদের দেশে এখনো চালু হয় নাই যদিও। এই যে কাঁচা আম ধরে আছে, হ্যাঁ কি অবাক কাণ্ড, এখনো অনেকের গাছে আমের মুকুলই আসে নাই, আর এইদিকে একদম মুকুল এসে আম পেকেও গেছে আম ধরে। হ্যাঁ সব গাছে কিন্তু ছোট ছোট আছে, ওই যে ওইদিকেও ছোট ছোট, মানে প্রায় গাছে, এই গাছটাতেও কিন্তু আছে ভিতরে, এই যে আমি দেখতে পেরেছি। টুকি, ওই যে দেখা যায়, এই যে, এই যে, এই যে টুকি করতেছে, টুকি করতেছে। তো আরেকটা মনে হয় বেশি পাকা না? এই যে, এই যে বেশি পাকা, হ্যাঁ বেশি পাকাটা দেখেন কিভাবে পারতে হয়। ও চাই তো, আমি অবশ্য গাছে উঠতে পারি যদিও, তারপরও আমি দেখছেন আমি কি না পারি, আপনাদের লাবণী আপু সবই পারে, অভিজ্ঞতা সবকিছুরই আছে। এই যে একদম পেকে ফেটে গেছে, আর নেওয়া যাবে না, বাগানের মালিক মন খারাপ করতে পারে, তাই না? কি বলেন? একটা ভর্তা করে খাবো কাঁচা মরিচ শুকনো মরিচ দিয়ে, আর এই পাকাগুলো একটু খাবো। হ্যাঁ, ওয়াও, এই যে মানে মাশাআল্লাহ বলবেন, কিন্তু সবাই কেউ নজর দিবেন না, মাশাআল্লাহ বলবেন যে ভাই এই কাজটা মানে উদ্যোগ নিচ্ছে, উনি একটা বাগান করছেন অবশ্যই একটা বিজনেসের জন্য, তো সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। আর আমরা সবাই এরকম যদি বাগান করতে পারতাম খুব ভালো হইতো, তাই না? আচ্ছা, সবাই বাগান করলে খাবে কে? ঠিকই আছে, দু একজন করবে আর আমরা খাবো, তাই না? আমি হরান হয়ে গেছি, তো আমার লোভ লেগে গেছে, আমি এখন এই আমটা ভর্তা করে খাবো। আর বেশিক্ষণ আপনাদের সাথে সময় দিলাম না, তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোন এক ভিডিওতে, সেই পর্যন্ত চোখ রাখুন Laboni's Dream। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।